Hello everyone, this is Raju Ahmed. Welcome to my today's vlog. আজকে আমি যাচ্ছি লন্ডনের দুইটা আইকনিক প্লেসে, number one Big Ben and number two London Eye. So সঙ্গেই থাকবেন, মিস করবেন না, সম্পূর্ণ ভ্লগটি দেখার ট্রাই করবেন যেন সুন্দর সুন্দর মোমেন্টসগুলি আপনাদের তুলে ধরতে পারি এবং আপনারা এনজয় করতে পারেন। আমাদের বাসার পাশেই যে একটা স্টপেজ আছে, ওখান থেকে আমরা যাব। আজকে লন্ডনের ভিতরে, এই জন্য আমরা ট্রেনে যাচ্ছি না, বাসের জন্য ওয়েট করতেছি। Bus will come after two three minutes I think. আমাদের বাস চলে এসেছে ওয়ান এইটটি ফোর।
আমরা আরেকটা বাস চেঞ্জ করতেছি, যেটা যাবে ট্রাফালগার স্কোয়ার বরাবর।
লন্ডনে এসেছি প্রায় দেড় বছরের বেশি। লন্ডন কিন্তু আমাদের ঢাকা বলেন বা অন্যান্য সিটি বলেন, এর থেকে অনেক বিশাল একটা ক্যাপিটাল ইংল্যান্ডের। সো এখানে মানে ট্যুরিস্ট স্পট অনেক আছে। এখন পর্যন্ত আমি সবগুলি ট্যুরিস্ট স্পট কভার করি নাই। সো মানে বলে না যে মক্কার মানুষ হজ পায় না, বিষয়টা এরকম হয়ে গেছে।
লন্ডনের দোতলা বাসে চড়ে যেতে যেতে সেন্ট্রাল লন্ডনের প্রাকৃতিক যে দৃশ্যগুলি আছে এগুলি দেখতে খুব অসাধারণ লাগে। মনে হয় যেন শত শত বছরের ইতিহাসের মধ্য দিয়ে যাইতেছি।
বাস থেকে নেমে পড়লাম, বাস থেকে নামলাম ট্রাফালগার স্কোয়ারে।
প্রিয় দর্শক, আমি চলে এসেছি ট্রাফালগার স্কোয়ারে লন্ডনের। এটা সেন্ট্রাল লন্ডনে অবস্থিত। ট্রাফালগার স্কোয়ারের জায়গাটির নামের পেছনে একটা ঐতিহাসিক গল্প আছে। আমার পেছনে দেখতে পাচ্ছেন একটি ভাস্কর্য, that means এটা কলাম হিসাবে পরিচিত এখন, লেনসন কলাম। কলামটি দেখতে পাচ্ছেন, লেনসন একটি ব্যক্তির নাম, যে আঠারোশো পাঁচ সালে ফরাসি যুদ্ধ হয়েছিল, সে ফরাসি যুদ্ধের নৌবাহিনীর অ্যাডমিরাল ছিলেন ইনি। সো এনার মাধ্যমেই সেই যুদ্ধ, ট্রাফালগার একটা যুদ্ধের নাম, সেই যুদ্ধটাকে কেন্দ্র করেই এই জায়গাটির নামটা করা হয়েছে। এনার মাধ্যমেই, লেনসনের মাধ্যমেই সেই ফরাসি যুদ্ধে বিজয় এনে দেয় ব্রিটেনকে। আর এখানে অনেক পর্যটক আসে, অনেক পর্যটক ভিড় করে। এখানে অনেক কনসার্ট হয়, অনেক মুভির শুটিং হয়। দেখতেই পাচ্ছেন জায়গাটা অনেক সুন্দর, নাইস একটা এনভায়রনমেন্ট। জায়গাটা কিন্তু লিটারেলি অনেক সুন্দর, সবাই সবার মতো এনজয় করতেছে। আসলে সামার টাইম বলে না, সবসময় এরা এনজয় করে। উইন্টার বলেন, সামার বলেন, পর্যটকের ভিড় সবসময় থাকে এখানে, কারণ এটা টুরিস্ট অ্যাট্রাক্টেড প্লেস লন্ডনের ভিতরে। যারা সেন্ট্রাল লন্ডনে আসে বা লন্ডন ঘুরতে আসে, তারা প্রথমত এইখানে বা বিগ বেন, আমি যাব একটু পরে বিগ বেন ঘুরতে, মোটামুটি লন্ডন I এটার পাশেই। এই জন্য লন্ডন I বা বিগ বেন আসতে হলে ফার্স্ট অফ অল এখানেই আসতে হয়। এখানকার যে বাস স্টপেজ আছে ট্রাফালগার স্কোয়ার, এখানে নেমে এখানে এদিক দিয়ে যাওয়া যায়। আর এই প্লেসটার অনেক খ্যাতি আছে। মোটামুটি সবাই এখান থেকে ট্রাফালগার স্কোয়ার থেকে বিগ বেনের দিকে যাচ্ছে, যারা টুরিস্ট আছে। এখান থেকে ওয়াকিং ডিস্টেন্স মোটামুটি টেন মিনিটস হবে। আমার পেছনে অনেক দর্শনার্থী আছে, দেখতে পাচ্ছেন।
এখানকার যে এরিয়াটা, এই এরিয়াটার নাম হচ্ছে ওয়েস্টমিনিস্টার, ওয়েস্টমিনিস্টার সিটি নামে পরিচিত। যেতে যেতে একটা ভাস্কর্য দেখতেছি, the women of World War Two, মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নারীদের স্মরণে এটা তৈরি করা হয়েছে। যে বিল্ডিং দেখতে পাচ্ছি, ঐতিহাসিক বিল্ডিং এগুলি, এই বিল্ডিংগুলি একসময় প্যালেস ছিল, এখন বিভিন্ন দেশের এম্বাসি তৈরি করা হয়েছে I think, যে এই জন্য বিভিন্ন দেশের পতাকা উড্ডয়ন করা হয়েছে। আমি দেখতে পাচ্ছি উপরে ইংল্যান্ড, ফ্রান্স, অনেক দেশের পতাকাই আছে এখানে পেছনে। তো দর্শক, আমি চলে এসেছি সেই ইংল্যান্ডের ঐতিহাসিক প্লেস। আমার পেছনেই দেখতে পাচ্ছেন বিগ বেন এবং তার পাশে আছে ব্রিটিশ পার্লামেন্ট। এই বিগ বেন এবং ব্রিটিশ পার্লামেন্ট দুটোই থেমস নদীর তীরে অবস্থিত এবং আমার পেছনে আছে লন্ডন I, যেটা চড়লে মানুষ ফুল লন্ডনের যে ভিউ, টোটাল ভিউটা আসলে দেখা যায়। অনেক উঁচুতে অবস্থিত এটা। আমার পেছনেই দেখতে পাচ্ছেন একটা বোট, এটা হচ্ছে উবার বোট। এই উবার বোট দিয়ে এই থেমস রিভারের উপর দিয়ে অনেক প্লেস ঘোরা যায়। মোটামুটি থেমস রিভার কিন্তু লন্ডনের ফুল সিটি দিয়ে ঘিরে বয়ে গেছে। টোয়েন্টি পাউন্ড মেবি টিকিট। অনেক সুন্দর একটা রাইড হবে I think.
আসুন আমরা বিগ বেন দেখতে দেখতে বিগ বেনের ইতিহাস সম্পর্কে একটু জানি। আমরা অনেকে জানি বিগ বেন বলতে এই বিশাল ঘড়ির টাওয়ারটাকেই বুঝি, কিন্তু মজার বিষয় হলো আসলে এই বিগ বেন নামটা মূলত এই ঘড়ির ভেতরে সবচেয়ে বড় ঘন্টাটির নাম। এই টাওয়ারের আসলে নাম ছিল the clock tower, কিন্তু দুই হাজার বারো সালে রানী দ্বিতীয় এলিজাবেথের হীরক জয়ন্তী উপলক্ষে এর নাম বদলে রাখা হয় এলিজাবেথ টাওয়ার। এই ঘড়ির টাওয়ারটি আঠারোশো উনষাট সালে নির্মাণ সম্পন্ন হয়, আর তখন থেকেই এই ব্রিটেনের সময়ের প্রতীক হয়ে ওঠে। এখানে যে বিশাল ঘন্টাটি আছে তার ওজন প্রায় তেরো পয়েন্ট ফাইভ টন।
এই ব্রিজের নিচ দিয়ে উপর দিয়ে আন্ডারপাস, ওভারপাস দুটোই আছে, যেটাতে কানেক্ট করেছে বিগ বেন এবং লন্ডন I.
এখানে টয়লেটেরও সুব্যবস্থা আছে। লন্ডন আইয়ের একদম অপোজিটে ডাউন স্টারে পেয়ে যাবেন টয়লেট, মেল ফিমেল উভয়ে আছে। সো এখানে টয়লেটের কোনো অসুবিধা হবে না I think. এখানে এন্ট্রেন্সের লম্বা লাইন দেখতেছি, যেহেতু আজকে সানডে এই জন্য অনেক জ্যাম। এখানকার টিকিট প্রাইস হচ্ছে ফিফটি পাউন্ড, সো একটু বেশি I think. এটা দেখলে মনে হয় কি যে সাইকেলের চাকা আছে না, সাইকেলের চাকা যে রিম আছে, রিমের মতো লাগতেছে কিছুটা মধ্যে। আর চারপাশ দিয়ে যে ক্যাপসুল আছে আমরা দেখতে পাচ্ছি, ক্যাপসুলটার মধ্যে আর কি মানুষ রাইড দেয়। এখানে মোটামুটি সাত থেকে দশজন মনে হয় পার ক্যাপসুলে ক্যাপাসিটি আছে।
And uh, I wrote and released it while living and performing here on the South Bank, so it's a very special song to me and it's
এখানে হাঁটতে হাঁটতে একটা বিষয় দেখে খুবই অসাধারণ লাগলো। সবাই ডান্স প্র্যাকটিস করতেছে, তার সাথে সাথে তাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটিসও হয়ে যাচ্ছে।
রাতের আলোয় যখন আলোকিত হয় লন্ডন I, সেই আলো প্রতিফলিত হয় টেমস নদীর জলে, তখন সেটা যেন এক রূপকথার জগৎ। আশেপাশের ভবন আলো, চলন্ত নৌকা আর আকাশের হালকা অন্ধকার মিলেমিশে তৈরি করে এক মোহময় পরিবেশ।
সো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।